আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। নিশ্চয়ই তানজিনা আপুর উপর অনেক রাগ আর অভিমান হচ্ছে। হুম, হবে নাই বা কেন? আমার আপুরা আমাকে এত ভালোবাসে, আর আমি মাঝে মাঝেই বলা নেই কোয়া নেই হুটহাট বেশ লম্বা সময়ের জন্য হারিয়ে যাই। জামাল হোসাইন, শামীম আলী, রিপা বিশ্বাস, লুবাইনা ইসলাম, মাইমুনা আহমেদ, নিমু নূপুর, নুরুল আমিন, আরবির মাম্মি, রিফা মামুন, হুসনা, আলী শেখ, এমডি সাইফুল, এই সবগুলো আইডি থেকে আমার মিষ্টি আপুরা আমার অনেক খোঁজ খবর নিয়েছেন এবং আমাকে নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করছিলেন। আমি কেন এতদিন যাবৎ কোনো ভিডিও আপলোড করছি না, আমি ভালো আছি কি না, সুস্থ আছি কি না। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তবে আমি কেন এতদিন কোনো ভিডিও আপলোড করিনি এই বিষয়টা আসলে বলতে চাচ্ছি না। আচ্ছা থাক না এই বিষয়টা। আপনাদের ঈদ কেমন কেটেছে এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। হায় আল্লাহ, কি কপাল আমার, আমি আমার বোনদেরকে ঈদের শুভেচ্ছাটা পর্যন্ত জানাতে পারিনি। সত্যি বলতে এই কয়দিন আমি আপনাদের সবাইকে অনেক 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 বেশি মিস করেছি। প্রতিদিন আমার আপনাদের কথা মনে পড়েছে। আমি সবসময় এই কথাটা বলি, আপনাদের সাথে হয়তো আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তবে আপনাদের সাথে আমার আত্মার সম্পর্ক হয়ে গিয়েছে। আমি ভিডিও আপলোড না করলে আপনারা যেমন আমাকে নিয়ে দুশ্চিন্তা করেন, আমাকে খুব খুব মিস করেন, আমিও কিন্তু আপনাদের সবাইকে অসম্ভব মিস করি। আমি যখন ইউটিউবিং শুরু করেছি, এটা শুধুমাত্র আমি শখের বশে শুরু করেছি, তবে এখন যে আমি এই জায়গাটাতে আছি এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। যারা আমার খোঁজখবর নিয়েছেন এবং যারা আমাকে চুপি চুপি মিস করেছেন, সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। ও আচ্ছা, আজকে কিন্তু আমি নিউ ফোন দিয়ে ভিডিও করেছি, আপনারা জানাবেন তো এটার ক্যামেরা কোয়ালিটি কেমন, ভালো কি না। ঈদের ছুটি কাটিয়ে বাবার বাড়ি থেকে বাসায় আসছি, দুই দিন হয়েছে। বাবার বাড়ি থেকে বাসায় আসার সময় আম্মা সবসময় অনেকগুলো তরকারি রান্না করে দিয়ে দেন, যেন আমাকে বাসায় এসে আর রান্না না করতে হয়। সেই তরকারি দিয়ে দুই তিন দিন চলে যায়, দুই তিন দিন আর রান্না করতে হয় না, বা ওই রকম রান্নাবান্নার কাজও থাকে না। তবে এই কাজগুলো না থাকলেও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ কিন্তু অনেক থাকে। আমি বাড়িতে দুই দিন থাকি আর এক মাস থাকি, মানে বাসায় আসার পর সম্পূর্ণ বাসা ডিপ ক্লিনিং করি। এটা না করলে না আমার একদমই শান্তি লাগে না। তিন দিন পর আজকে বাসায় হালকা পাতলা কিছু রান্না করব। যে পরিমাণ গরম পড়েছে, বাপরে বাপ, কোনো কিছুই যেন খেতে একদমই ভালো লাগে না।
দেখেন টমেটোগুলো কি সুন্দর, আব্বা মানে বাড়িতে গাছ লাগিয়েছে আর এত বেশি টমেটো ধরেছে। আমাদের ঘরে তেমন একটা টমেটো খাওয়া হয় না বা পছন্দ করেন না। আমার আবার সারা বছর টমেটো লাগে। আমার কাছে মনে হয় যে কোনো তরকারিতে টমেটো দিলে তরকারির স্বাদ অনেকটাই বেড়ে যায়। আম্মা দেখেন আমাকে যতগুলো পাকা টমেটো ছিল সবগুলোই দিয়ে দিয়েছে। এখন আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে অনেক দিন ভালো থাকবে। অনেক দিন পর কথা বলছি তো মনে হচ্ছে যে বারবার কথা আটকে যাচ্ছে। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাবার বাড়ি থেকে আসার পর বাসায় আর তেমনভাবে কোনো বাজার করা হয়নি। ওই যে বললাম, বাড়ি থেকে আসার সময় আম্মা সবসময় অনেকগুলো তরকারি রান্না করে দিয়ে দেন, যেন আমাকে বাসায় এসে আর রান্না না করতে হয়। তাই আজকে শিফাকে স্কুলে দিয়ে আসার সময় বাসার জন্য কিছু অল্প স্বল্প বাজার নিয়ে এসেছি, যেন আজকে কিছু রান্না করতে পারি। পরে আবার তানিমকে দিয়ে ভালোভাবে বাজার করিয়ে নিব। তানিম খুব ভালো একটা বাজার করতে পারে না, ওকে আমি যেটা আনতে বলবো ও ঠিক সেটাই নিয়ে আসবে, এর বাহিরেও কোনো কিছুই নিয়ে আসে না। এখন বাজারে কখন কি উঠে সেটা তো আর আমি জানি না, তাই মাঝে মধ্যে আমিও একটু বাজার সাজার করি আর কি, নিজের পছন্দের খাবারগুলো নিয়ে আসার জন্য। ও তো আর এত কিছু বোঝে না। আমি যখন প্রথম প্রথম ব্রাহ্মণবাড়িয়া আসি তখন প্রায় দুই বছরের মতো তানিম শুধু বাজার করতো, আমি কখনো বাজারে যাইনি আর ওইভাবে বাজার সাজারও আমি করতে পারতাম না। তো ও যেটা করতো, প্রতিবার বাজারে গেলে একই ধরনের মাছ একই ধরনের সবজি নিয়ে আসতো। তো ওইগুলো বারবার খাওয়ার পর দেখা গিয়েছে রুচি এমনভাবে নষ্ট হতো যে আর খাবারই খেতে ইচ্ছে করতো না। সেই থেকে টুকটাক বাজার করা শিখেছি, এখন কিন্তু আমি খুব ভালো বাজার করতে পারি। প্রবাসীর বউ বলে কথা, সব কিছুই পারতে হবে, আর না পারলেও শিখে নিতে হবে। বেড়াতে যেতে মন্দ লাগে না, তবে ছুটি কাটিয়ে বাসায় আসার পর যে কাজগুলো করতে হয় দুই তিন দিন যাবৎ, তখন মনে হয় যে না থাক বাবা, কোথাও যাওয়ার দরকার নেই, নিজের বাসায় থাকি সেটাই ভালো। জানেন, আজকে আমি আমার ডাইনিং টেবিলের ফ্লাওয়ার ভাসটা ভেঙে ফেলেছি, মানে আমার হাত থেকে পড়ে গিয়েছে। আমি জানি না, এমনিতে কিন্তু আমার হাত থেকে কোনো কিছু পড়ে ভাঙে না, বা গ্লাস বাটি প্লেট কোনো কিছুই না, আলহামদুলিল্লাহ খুব যত্নের সাথেই রাখি। কিন্তু আমার বাসায় ফ্লাওয়ার ভাসগুলো কেন জানি ভেঙে যায়। এর আগেও একটা ভেঙে গিয়েছে, কোনো না কোনোভাবে পড়ে যায়, পড়ে গিয়ে ভেঙে যায়। এজন্য মনটা ভীষণ খারাপ। আমার লাস্ট ভিডিওতে শিফার অল্প একটু ভয়েস টোন রেখেছিলাম। শিফার মিষ্টি খালামণিরা এত বেশি পছন্দ করেছেন আর অনেক অনেক প্রশংসা করেছেন। শিফার মিষ্টি খালামণিরা শিফাকে নিয়ে যে কমেন্টগুলো করেছিলেন, আমি কিন্তু শিফাকে দিয়েই সেই কমেন্টগুলো পড়িয়েছি। মাশাআল্লাহ, আমার মেয়েও অনেক বেশি খুশি হয়েছে। তার মধ্যে আমার অনেক আপুরাই আবদার করেছেন আমি যেন আমার প্রতিটা ভিডিওতে শিফার ভয়েস টোন রাখি। আসলে আমার দুষ্টু বুড়ি তো একটা দুইটা কথা বলে না, অনেক অনেক গল্প করে, তাই ইচ্ছে হলেও সব কিছু আসলে ভিডিওতে রাখা যায় না।
তারপরেও চেষ্টা করব মাঝে মাঝে শিফার ভয়েস টোন রাখার, দেখি যদি সম্ভব হয় আর কি। শিফার লেবুর শরবত অনেক বেশি পছন্দ, এটা ওকে যতবার দেই ও মাশাআল্লাহ খুব সুন্দর করে পান করে নেবে, কোনো ঝামেলা করবে না। তবে অন্য কোনো ধরনের কোনো শরবত আমি ওকে খাওয়াতে পারি না কেন জানি। আজকে বললাম চলো মা তোমার প্রিয় শরবত বানানো তোমাকে শিখাই। আমি সবসময় বলি আমি আমার মেয়েকে সব ধরনের কাজ শিখাবো, তবে কোনো কাজ করাবো না। আমি পাশে দাঁড়িয়ে থেকে সব কিছু বলে দিয়েছি আর সে নিজেই বানিয়েছে। তো টেস্ট করার পর যখন দেখে যে অনেক বেশি মজা হয়েছে তখন সবাইকে ফোন দিয়ে বলছিল যে আমি আজকে নিজে শরবত বানিয়েছি, অনেক বেশি মজা হয়েছে। আমি যদি শিফাকে ছোটোখাটো কোনো একটা কাজ করতে বলি সে যে কী পরিমাণ খুশি হয় আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন শুরু থেকে বকবক করেই যাচ্ছি, অথচ আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি। পঁচিশে মার্চ আমার বড় ভাই বাহরাইন থেকে বাংলাদেশে আসছে, আলহামদুলিল্লাহ। যদিও ভাই এখন আসার কথা ছিল না, ভাই বলছিল যে ঈদের পরে আসবে, তো হুট করেই ভাই টিকিট পেয়েছে, তিন দিনের মধ্যে বাংলাদেশে চলে এসেছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি খুশি। আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, দুই ভাইয়ের আদরের একমাত্র বোন। আমার ভাই যখনই বাংলাদেশে আসে তখনই আমাকে ফোন দিয়ে বলবে যে তোমার জন্য কি নিয়ে আসবো। আমি যখন বলি যে ভাই আমার কিছু লাগবে না, আমার সব কিছু আছে, তো ভাই একটার পর একটা আমাকে অফার করতে থাকে, এটা নিয়ে আসি, ওটা নিয়ে আসি, ওটা নিয়ে আসি। তো সব কিছুই যখন আমি না করি তখন আর ভাই কী করবে, আমার মুখ থেকে তো আর কিছু বের করতে পারে না, নিজের ইচ্ছে মতোই নিয়ে আসে। আমার ভাই সাত আট মাস পর পরই বাংলাদেশে আসেন, আবার আমার হাজব্যান্ডও প্রতি বছরই বাংলাদেশে আসেন। দুইজনে মিলেই সব কিছু নিয়ে আসেন, আর কি চাইবো বলেন। দেখেন চকলেট মানে আনতে আনতে এগুলি খেয়ে আমরা একদম ফিনিশ করে ফেলেছি, অল্প কিছু আছে। চকলেট তো আসলে এতদিন থাকে না, তাও যে এতটুকু আছে ওইটাই অনেক বেশি। ভাই সবসময় অনেক ধরনের চকলেটই নিয়ে আসে, তার মধ্যে শিফা যে চকলেটগুলো খেতে বেশি পছন্দ করে স্পেশালি ওর জন্য আলাদাভাবে নিয়ে আসে। আর এই সব হচ্ছে ওর, ও যেগুলো পছন্দ করে আর কি। শিফার পছন্দের আরও অনেক চকলেট ছিল, সেটা সে মামার বাড়ি থাকতেই খেয়ে ফিনিশ করে ফেলেছে, এখন আর নেই। আর যা ছিল এই তো এখানে দেখতেই পাচ্ছেন, অল্প অল্প আছে, আর বাকিগুলো সে খেয়ে ফেলেছে। শুধু সে খায়নি, আমি নিজেও খেয়েছি। এই যে দেখেন চকলেট সামনে রেখে কি চুপ করে বসে থাকা যায়, এখনও আমি একটা খেয়ে নিব। আর এই চকলেটটা অনেক বেশি মজা। আমার যেহেতু আর কোনো বোন নেই, ভাইয়ের বউ নেই, তাই দেখা গিয়েছে ভাই কোনো কিছুই আলাদাভাবে নিয়ে আসে না যে আমার বোনের জন্য এটা, আমাদের ঘরের জন্য এটা। আমার ভাই যেটা করে বাংলাদেশে আসার পর সব কিছু আমাদের সামনে খুলবে আর আম্মাকে বলবে যে এখান থেকে তানজিনাকে অর্ধেক দিয়ে দিবেন, মানে যা কিছুই নিয়ে আসে আর কি, যে এটা তানজিনার জন্য, এটা ঘরের জন্য, এইভাবে আর কি সব কিছুই আমাকে আনতে বলা হয়। তবে আমি এত কিছু এনে কী করবো বলেন, আপনাদের ভাইও তো অনেক কিছু নিয়ে আসে, সব কিছুই বাসায় থাকে, শুধু শুধু এনে নষ্ট করে তো কোনো লাভ নেই, তাই অল্প স্বল্পই কিছু নিয়ে আসি আর কি। আমার ভাই আমাকে কি দিল কি দিল না এটা আমার কাছে কখনোই ইম্পর্টেন্ট না। আমি যেটা চাই সবসময় আমার ভাইদের সাথে যেন আমার সম্পর্ক অনেক ভালো থাকে, আর তার থেকেও আরও বেশি যেটা চাই আমার যে ভাইয়ের বউ হবে তার সাথে যেন আমার সম্পর্ক আরও বেশি মিষ্টি হয়, আরও বেশি সুন্দর হয়। আলহামদুলিল্লাহ আমার দুই ভাই আমাকে অনেক ভালোবাসে, এটাই আমার জন্য অনেক কিছু।
ভাই বোনের সম্পর্ক হচ্ছে সুন্দর একটা সম্পর্ক, মিষ্টি একটা সম্পর্ক, যেই সম্পর্কের সাথে কোনো সম্পর্কের তুলনা হবে না। আমরা অনেক বোন আছি, বোঝে না বুঝে এই সম্পর্কটাকে একদম নষ্ট করে ফেলি, তিক্ত বানিয়ে ফেলি। আমার দুই ফুফু, দুই ফুফুকে আমি কখনোই দেখিনি শ্বশুরবাড়ি থেকে এসে ভাইদের সাথে ঝগড়া করতে, কথা কাটাকাটি করতে, অথবা ভাইয়ের বউদের সাথে ঝগড়া করতে। আর আমার মা খালা হচ্ছে তিনজন। আমি আমার আন্টিদেরকে অথবা আমার আম্মাকে কখনোই দেখিনি ভাইদের সাথে ঝগড়া করতে বা কথা কাটাকাটি করতে। তো সেই দিক থেকে ইনশাআল্লাহ আশা রাখছি আমার ভাইদের সাথে আমার সম্পর্ক খুব ভালো থাকবে। আপনাদেরকে একটা সিক্রেট বলি, আমার আম্মা এবং আন্টিরা মামাদের থেকে মামানিদেরকে বেশি ভালোবাসে। বাপরে বাপ, মামানিদেরকে নিয়ে কেউ কোনো নেগেটিভ মন্তব্য করতে পারবে না, ওনারা এটার প্রতিবাদ করবে। এই ব্যাপারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি নিজেও ঠিক এরকমই ননদ হতে চাই যে আমার ভাইয়ের বউকে কেউ কিছু বলতে পারবে না। আচ্ছা দেখেন, আমার সামনে তো অনেক কিছু আছে, সেগুলো দেখেও আমি এত খুশি হইনি। এই দুইটা বাটি দেখে যে পরিমাণ খুশি হয়েছি, বাটিগুলো অনেক বেশি সুন্দর, হিট প্রুফ। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন আমার ভাই দেশের বাহিরে কি করেন। আমার ভাই আসলে বিজনেস করেন, দুই তিনটা বিজনেসই করেন। অনেকেই হয়তো এই বাটিগুলো দেখে বুঝতে পারবেন যে আমার ভাই কিসের বিজনেস করেন। আমার ভাই বিজনেস পারপাসে হচ্ছে এই বাটি সেটগুলো গিফট পেয়েছে ছয়টা। আম্মার জন্য দুইটা নিয়ে আসছে, আমার জন্য দুইটা নিয়ে আসছে, আর ভাই বাহরাইনে নিজের জন্য দুইটা রেখেছে। আম্মা, ভাই, আব্বা যা কিছুই আমাকে বাড়ি থেকে আনতে বলেন আমি সবসময় না না করি। আমি বলি না আমার আছে, আমার লাগবে না। যখন আমাকে এই বাটিগুলো দেওয়া হয়েছে আমি একবারের জন্য না করিনি, নিয়ে এসেছি। আমার কাছে না এই ধরনের কাচের বাটি অনেক বেশি ভালো লাগে। আর এই যে এটা হচ্ছে আমার আম্মা জানের কাজ। নিশ্চয়ই কাপড় দিয়ে বাঁধা দেখে বুঝতে পারছেন যে এটা মায়ের কাজ ছাড়া আর কারোর কাজ হতে পারে না। এইবার বাড়িতে যাওয়ার পর আম্মা খুব খুশি হয়ে বলছিল যে দেখো কি এনেছি। এরকম পাঁচটা পাতিল এনেছে, আম্মার জন্য তিনটা, আমার জন্য দুইটা, একদম ঢাকনা সহকারে। আমি সবসময় আপনাদেরকে বলি না, আমার আম্মা নিজের জন্য যা কিছু কিনেন আমার জন্য আবার কিনেন। তো আমি আবার আম্মাকে বলছিলাম যে আম্মা আমি এত বড় হাঁড়ি পাতিল দিয়ে কী করব। আম্মা বলছিল যে রেখে দাও, বাসায় মেহমান আসলে তখন কাজে লাগবে। আমার আম্মা আমাকে হাঁড়ি পাতিল, চামচ, প্লেট, বাটি কত কিছু যে কিনে দেয়, এইসব জিনিস আমি একদম কিনি না বললেই চলে। শুধু যে আমার জন্য কিনেন তা কিন্তু না, যা কিছুই কিনবে সব কিছুই ডাবল ডাবল। যদি বলি যে আম্মা এত কিছু কেন কিনছো, তাহলে বলবে যে এটা তানবীরের বউর জন্য, এটা তানিমের বউর জন্য, মানে পরবর্তীতে যেন ছেলের বউরা ঝগড়া না করতে পারে। আমি আমার আম্মার ঘরে যা কিছু দেখাবো একটা জিনিস আপনারা খুব কম দেখতে পাবেন, দুইটা করে অথবা দুই সেট করে, আবার তার থেকেও বেশি। দুইটা পাতিল আর আপনাদেরকে খুলে দেখাতে পারিনি, অনেক শক্ত করে বাঁধা ছিল, আমি খোলার অনেক চেষ্টা করেছি তবে খুলতে পারিনি। হাতের কাছে কোনো কাঁচি ছিল না তাই কাটতেও পারিনি। আর কি আর খুলে দেখাবো আসলে, এরকম সিলভারের হাঁড়ি পাতিল আমাদের সবার ঘরেই কম বেশি থাকে। দুপুরে রান্নার সময় হয়ে গিয়েছে, এখন আমি ঝটপট করে সব কিছু গুছিয়ে তারপর দুপুরের রান্নাটা করে নিব।
আমি আসলে আজকে দুপুরে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করিনি, অফ ক্যামেরায় করে নিয়েছি। খুব বেশি কিছু রান্না করিনি, যে পরিমাণ গরম পড়েছে একদম হালকা পাতলা আয়োজন করেছি। বেগুন ভাজা, চিংড়ি মাছ ভুনা, আম দিয়ে টক ডাল, এই ছিল আমার দুপুরের খাবারের আয়োজন। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।